আমি সৌদি আরবে দাওয়াতি কাজ করতাম, তো আমি মনে করতাম বাংলাদেশের সবাই কোরআন জানে পড়তে, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো সবাই জানে। দেখলাম যে অগণিত মুসলমান কালিমা জানে না, অগণিত মুসলমান। কেউ বলতে পারে তো অর্থ জানে না। এই যে যেমন আমার আঙ্কেল অর্থ জানে না, আর আপনারা বলছেন বিশ্বাস করতে হবে। কি বিশ্বাস করবেন আপনি? অর্থই তো জানেন না। এই যে দেখেন, আচ্ছা এটা থাক, আপনার ছেলে সৌদি আরব থেকে চিঠি পাঠাচ্ছে, ইয়া আবি কাদ আরসালতু লাকা মিয়াতা আলফ টাকা আন তারিকিল ব্যাংকিল ইসলামি ফাস্তালিমহু বা'দা সালাসাতি আইয়াম। এটা আরবিতে চিঠি রেখে দিয়েছে আপনাকে। এখানে যেহেতু আপনি জানছেন আজকে পিয়ারপুরে মাহফিল আছে, মদিনার পড়া হুজুর আসছে, দেওবন্দের পড়া হুজুর আসছে, যেহেতু মনে আলেম আসছে, সুতরাং খুশিতে এলাকার মানুষ যেহেতু এখানে সবাই আছে, দৌড়িয়ে এসে বলছেন থামেন হুজুর থামেন, আমার একটা সুসংবাদ আছে। এই যে কিছুদিন আগে আমার ছেলে সৌদি আরব লেখাপড়া করতে গেছে, তার হাতের লেখা এই যে খামের উপরে ইংলিশ লেখা আছে, এটা আমারই শিখানো লেখা, সন্দেহ নাই এই চিঠির মধ্যে, যেটা আমার ছেলের চিঠি, এই চিঠির মধ্যে যা আছে আমি তার উপরে ঈমান আনলাম, বিশ্বাস করলাম। কিন্তু উনি পড়া দেখলেন অথবা পড়েছেন, কিন্তু যে আরবিটা পড়েছেন এর অর্থ বুঝেন না, বলেন লাভ হবে? চিঠির মধ্যে লেখা আছে, হে আমার পিতা, আপনার জন্য আমি এক লক্ষ টাকা ইসলামী ব্যাংকের মাধ্যমে পাঠালাম, তিন দিন পরে টাকাটা উঠাইয়া নিন। আপনি পড়তে পারলেন কিন্তু অর্থ বুঝলেন না। ইসলামী ব্যাংক কি আপনাকে বাড়িতে এসে টাকা দিয়ে যাবে? দিয়ে যাবে? একদিন, দুদিন, দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাস, পাঁচ মাস পরে যদি না নেন তো টাকাটা আবার ব্যাক চলে যাবে সৌদি আরব। বুঝেছেন? আল্লাহ তাআলা আপনাকে কোরআন দিয়েছেন, কোরআনটা আপনি ফেলে রেখেছেন আজ পর্যন্ত, ব্যাগ চলে গেছে, আপনার বাড়িতে নেই কোরআন, ব্যাগ গেছে ব্যাগ। আপনি কোরআনবিহীন মুসলমান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি এটাই জানেন না। তো সামনে আবার প্রশ্ন করবো কি? তাহলে আপনি বিশ্বাসটা করলেন কি? চিঠির মধ্যে কি আছে এটা না জানা চিৎকার করে বললেন আমি বিশ্বাস করেছি, বিশ্বাস করেছি, আমি মেনে নিয়েছি, কিন্তু এর ভিতরে কি আছে আপনি এটাই বুঝতে পারলেন না। তাহলে আপনার এই বিশ্বাসের কোনো লাভ আছে? এই বিশ্বাসের কোনো দাম আছে?
চিঠির মধ্যে যেমন আরবিতে লেখা আছে বা ইংলিশে লেখা আছে যে আব্বা আপনার জন্য আমি এক লক্ষ টাকা পাঠালাম, তিন দিন পরে ইসলামী ব্যাংক থেকে নিয়ে নেন, আপনি এর অর্থ বুঝলেন না, কিয়ামত পর্যন্ত চিঠি নিয়ে যদি দৌড়িয়ে বেড়ান চিঠি আপনাকে ফায়দা দিবে না। তেমনি ভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছেন, এর অর্থ বোঝেন নাই, অর্থ কেউ বুঝেছেন কিন্তু এই চাই কি এটা জানেন না, আপনার আপনার এই কালেমা কাজে লাগবে না, এই কালেমা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না।